Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done.
সন্ধ্যের জন্য একটা চানার নাস্তা রেডি করেছি, কীভাবে বানিয়েছি তোমাদের দেখাবো। তো চলো কী কী নিয়েছি সব কিছু দেখিয়ে দেবো। এরকম সন্ধ্যের সময় ফ্যামিলির সঙ্গে চানা, এই ধরনের চানা বসে খেতে দুর্দান্ত লাগবে। তা তোমাদের এটা দেখাবার আগে একটা ছোট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি তোমাদের জন্য একটা চানার রেসিপি নিয়ে। এখানে আমি 2 কাপ চানা ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ছোলাগুলো সব ভিজে গেছে, দেখো সব ভালোভাবে ফুলে গেছে। এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সাইডে রাখছি। এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে চানা করার জন্য আমি নিয়েছি শসা, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা আর তার সঙ্গে আছে পেঁয়াজ। এগুলো এখন আমি কেটে নেব। তো দেখো আমি শসাটাকে ছিলে নিচ্ছি। শসাটা আমার ছেলা হয়ে গেছে, এখন আমি শসাটাকে কুচিয়ে নিচ্ছি। এগুলোকে আরও এরকম ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে আমি এগুলোকে কেটে নিচ্ছি। আমার শসাটা কুচুনো হয়ে গেছে, এখন আমি টমেটোটাকেও ওইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নেব। তো আমার এখানে টমেটোটাও কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, লেবু, লঙ্কা এগুলোও সব কেটে নিচ্ছি। ওইভাবেই ছোটো ছোটো করে টুকরো করে এগুলো সব কেটে নিচ্ছি। বা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, অল্প একটু ধনে পাতা নিয়েছি, এগুলো সব কাটা হয়ে গেছে। এখন আমি ছোলার সঙ্গে এগুলো সব মাখিয়ে নেব। আমি এখানে একটা বোল নিয়েছি, বোলেতে আমি ভিজানো ছোলাগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে আমি এগুলোও সব দিয়ে দিচ্ছি, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা নিয়েছিলাম। তো এখানে আমি এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি, যেমন জিরে মরিচ, জিরে মরিচ আমার একসঙ্গে করা আছে, লঙ্কার গুঁড়ো, একটু ভাজা ধনে দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, এখানে আমি টকটা লেবুর রস ব্যবহার করছি, তোমরা চাইলে তেঁতুলের টকও ব্যবহার করতে পারো। এখানে আমি একটা আলু সিদ্ধ করে ভেঙে নিয়েছি ছোট ছোট করে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব।